এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে ISF তৃণমূলকে বেশি টার্গেট করছে। সেটা নিয়ে বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ জানেন, আপনারা জানেন বাংলা তৃণমূলের উন্নয়নটা বেশি, কিন্তু বাংলাতে ISF-এর সাথে তৃণমূল বিজেপির সাথে লড়াই। তো ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী বলছে, তোমরা তৃণমূলে ঝান্ডা নিয়ে ঘুরবে, ওদের পার্টিতে যাবে, ওদের মিছিলে যাবে, ওদের দলে ঘুরবে, কিন্তু ভোটের সময় তোমরা খাম চিহ্নে ভোট দিবে। সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় জানেন। অথচ নওশাদ সিদ্দিকী এটাও বলেছে, তোমরা ওদের পক্ষ হয়ে থাকবে, ভোটটা যখন পড়বে চুপচাপ খামে চাপ। সেটাই নিয়ে এখন বাংলা এখন তোলপাড় চলছে ভাইজান। সামনে বিধানসভা ভোট, মানুষ এমনিতে অনেক টেনশন আছে। একটাই কারণ যে বাংলাতে বিজেপি চলে এলে বাংলায় প্রচণ্ড বাংলার মানুষ বিপদে পড়ে যাবে, যেহেতু মুসলমান, তারপরে হিন্দুও পড়বে। এই যে যা হিন্দুদেরকে বিজেপি যে সাপোর্ট করছে, হিন্দুরা যখন বিজেপি যখন বাংলায় চলে আসবে তখন বুঝতে পারবে। কিন্তু বিজেপি হলো গেরুয়া দল, ভালো করে বুঝবেন কথাগুলো। সেই নিয়ে এখন সামনে বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী জোট করছে বামফ্রন্ট সিপিএমের সাথে। সেটাকে নিয়ে এখন সামনে বিধানসভাতে নওশাদ সিদ্দিকী বলছে, ছোটোখাটো যত যা নেতা কেতা আছে সবকে আমরা এক দল করে নিয়ে বাংলা থেকে ওই সব মানুষকে আমরা ছাঁটাই করব। ভালো করে বুঝবেন। তোমরা ওদের সাথে উঠা বসা করো, ঘোরাঘুরি করো, চলাফেরা সমস্ত জিনিস যা করবে করো, কোনো অসুবিধা নেই, কিন্তু ভোটের সময় চুপচাপ খামে চাপ। আবার ফের সামনে বিধানসভা ভোটে আবার সিপিএম, ISF, Congress আবার তারা জোট দিচ্ছে। সেই নিয়ে আমি আপনাদের কাছে, মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। আপনারা জানেন ISF দলটা বাংলাতে এত মানুষের কাছে পৌঁছে গেছে ভাই, আপনাদের কাছে কি বলবো, প্রত্যেকটা জায়গায় আপনি পশ্চিমবাংলার আনাচে কানে বাইরে এখানে সেখানে আপনি যেখানেই যাবেন একটাই মানুষের মুখে কথা, ISF। এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ, তারা নতুন চমক দেখতে চাইছে 2026-এ। ভাই, আপনাদের মতামত জানাবেন। যেহেতু সামনে বিধানসভা ভোটে 294টা সিট, এই 294 সিটের মধ্যে এবার সিপিএম, ISF আর কংগ্রেস জোট মিলে তারা কি বাংলায় সিট পাবে? আর আশা করি তৃণমূল কাউকে জোট করবে না, আর ISF-ও মনে, নওশাদও মনে কাউকে, ISF-এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীও মনে তৃণমূলকে জোট করবে না। এখন বলা যায় না, যেহেতু ভাই এখন কি করবে সেটা এখন জনগণ, সাধারণ মানুষ অনেক টেনশন আছে। তারা বলছে নওশাদ সিদ্দিকী যদি একা লড়ে ভালো হবে। আবার দেখছি তো বামফ্রন্টকে নিয়ে, কংগ্রেসকে নিয়ে নওশাদ সিদ্দিকী বিধানসভায় লড়বে, এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনাদের মতামত জানাবেন। বলছে চুপচাপ খামে খামে চাপ, মানে ভোট দেবে তোমরা। এবার দেখা যাক বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী কটা সিট পাচ্ছে, আপনাদের মতামত জানাবেন। 294টার মধ্যে কটা সিট পাবে নওশাদ?